اللهم آمين. اللهم علمنا العلم والفهم والتقى والزكاة. اللهم علمنا ما جهلنا وذكرنا ما نسينا. اللهم خذ بأيدينا إلى ما فيه صلاحنا وفلاحنا في ديننا دنيانا يا أكرم الأكرمين. আমাদেরকে এই দুনিয়াতে যতদিন বেঁচে আছি আমরা দ্বীনের পথে যেন চলি, এই তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনি আমাদের তৌফিক দান করেন। আমাদের সন্তানাদি, আমাদের পরিবার পরিজনকে এই দ্বীন অনুযায়ী আমরা তাদেরকে চালাই দুনিয়াতে। আল্লাহ তাআলা আপনি আমাদের তৌফিক দাবেন, তৌফিক দিবেন, তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো। কারণ জান্নাতে তুই একটা এই নামাজ টামাজ পড়েই জান্নাতে চলে যাব তা না। এগুলি নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, এই রোজা রাখতে হবে, জিকির করতে হবে। আল্লাহ তাআলা এই দিন অনুযায়ী আমরা যদি চলি, সবাই মিলে চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা আপনি আমাদের প্রতি রাজি খুশি হবেন। আল্লাহ তাআলা আপনি তৌফিক দিবেন। وصلى اللهم على سيدنا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
সম্মানিত উপস্থিতি, এখন সালাতুল এশার আজান হবে। ইনশাআল্লাহ তাআলা আমরা একসাথে সালাত আদায় করে বাড়ি ফিরব। আগামীকালও।